আর কি কি খাবেন কন? আর কি কি খাবেন?
না।
হ্যাঁ, আর কিছু খাবেন না? খালি এক রুটি খাইলে বাঁচবেন কি করে কন? হে চাচা, অসহায়ের মতো বসে আছেন কে?
হ্যাঁ,
অসহায়ের মতো বসে আছেন কে? হ্যাঁ,
গরু কি গরু কি
কেন কাম কাজ নাই? তাই দিয়ে আপনি সুস্থ, আপনি অসহায়ের মধ্যে বসে রয়েছেন দোকানে, ভাবছি যে আপনি ক্ষুধা লাগছে খাবেন কি না।
কাম কাজে তো নাই, কাম করে
কাম কাজ করেন না আপনি? কে করেন না? কে
কামে তো নাই, কাম করে
কাম নাই? তাহলে চলেন কেমনে কন তো দি?
এই কুয়াতে যা খাই নিজে একটা মানুষ
চাচা চাচি ইয়া নাই আপনার? বউ বউ বাচ্চা কাচ্চা কেউ নাই?
কেউ নেই একই
আপনি একা? সকালে খাইছেন?
না।
এখন কি কাম কাজ যে নাই? আপনি সকালেও তো খান নাই, দুপুরে খাবেন কি আগে এটা কোন? সকালেরটা বাদ রাখলাম,
দুপুরে খাই না,
না খাই থাকবেন? আপনার অবস্থা দেখছেন না খাইতে খাইতে। তো কি
দুপুরে খাই না, এটা খাই চা কত একটা দুধ খাই নি
রাতে
রাতে এমনি
থাকেন কই?
খাই
থাকার তো জায়গা নাই মনে হয়।
না।
আছে? এইভাবে তো ধরেন এইভাবে কতদিন ধরে চলতেছে আপনার? আগে নেন, সকালে আগে খাবার খায় নেন, তারপর আপনার কথা কই। লন কি খাবেন খান।
না খাবো না,
হ্যাঁ, কেন না খাইতে খাইতে ক্ষুধা ক্ষুধা রুচি নাই তাই না? খান, কি খাবেন খান, বিল আমি দেবো, সমস্যা নাই, খান আপনি, খান আপনি, নেন।
কিচ্ছু খাবো না, ভালো লাগে
আরে নেন, নেন না, কি খাবেন?
না খাবো
খাবেন না মানে কি? না খাইলে তো বাঁচবেন না, আপনি তো বাঁচবেন না, আপনার অবস্থা তো খারাপ।
কিসে খান খান,
খায় না, না খায় শরীরের অবস্থাটা কি দেখছেন?
অবস্থা খারাপ, খাইলাম।
না। কি করবি ঢাকা আনতে বাবা
হ্যাঁ,
আমি কি লাইলাম ওই জায়গায় না
আপনি কি ঢাকায় আসছেন? আগে কি গ্রামে ছিলেন?
না ঢাকে আসলাম,
ঢাকায় ছিলেন?
ঢাকা গেছি, ঢাকা আসলাম, ভালো লাগে না।
আর কি কি খাবেন কন? আর কি কি খাবেন?
না
হ্যাঁ, আর কিছু খাবেন না? খালি এক রুটি খাইলে বাঁচবেন কি করে কন?
খালি এক রুটি খাইলে তো বাঁচবেন না। ধরেন এটা রাখেন,
খেলে মারা যাবেন ওই
ওই একটা রুটি নিছে, হ্যাঁ
অল্প দিনে মারা যাবেন।
ধরেন এটার বিলটা রাখেন। দুপুরে খাবেন কি?
খাওয়ান দিয়ে
হ্যাঁ,
কত রাখলেন?
এই যে বলে একটা রুটি, এ ধরেন আরেকশো রাখেন। দুপুরে ভাত খেয়ে নিয়েন, হ্যাঁ
ইয়ো, আপনার তো পকেটে টাকার অভাব নাই।
দুপুরে ভাত খেয়ে নিয়েন। আর এইভাবে চলবেনই বা কিভাবে, বাঁচবেন না তো আপনি। আল্লাহ যদি একটা ব্যবস্থা করে আপনার, ঠিক আছে? হ্যাঁ, আর এটার বিল দিয়ে দিছি আমি। আপনি কি বললেন?
আর কিছু করে তোর ফিরে বলা কি জানো?
মনে হয় আপনার লগে মজা করল। সে পাগল না কেন বুঝলাম যে আপনি বিল চাইছেন দেয় নাই, পাগল হইলে তো ওইটার ইয়া থাকবে না এক। আর দ্বিতীয়টা, তার অল্প কিছু টাকা দিয়েছি, তার কিন্তু আগের অবস্থান থেকে এখনকার অবস্থান দেখছেন না, আগে কিন্তু একটা চিন্তা ভাবনার মধ্যে সে বসেছিল, আর এখন দেখছেন একটু তাজা হয়ে গেছে, তার মানে ডিপ্রেশন আছে। ঠিক আছে, গেলাম গা, ভালো থাকেন। হ্যাঁ।